গুরু দ্রোণের পুত্রের নাম অশ্বত্থামা হ‌ওয়ার কারণ কী? কুরুবংশের রাজপুত্রগণের আচার্য গুরু দ্রোণ ছিলেন ভরদ্বাজ মুনির পুত্র। ব্রাহ্মণ সন্তান হয়েও গুরু পরশুরামের কাছ থেকে অস্ত্রশিক্ষা লাভ করে অস্ত্রবিদ্যায় ভীষণ পারদর্শী হয়ে ওঠেন দ্রোণ এবং পরবর্তীকালে ভীষ্ম কর্তৃক কুরুবংশের রাজপুত্রগণের আচার্য হিসেবে নিযুক্ত হন। মুনি ভরদ্বাজ একাই নিজের আশ্রমে পুত্রকে পালন করেন। পরে মুনি মারা গেলে পুত্র দ্রোণ আশ্রম ত্যাগ করে তপস্যা করতে তপোবনে চলে যান। এর কিছুকাল পর দ্রোণের স্বর্গীয় পিতা ভরদ্বাজ দ্রোণকে বিবাহ করে বংশরক্ষা করার আদেশ দেন। পিতার আদেশে শরদ্বান ঋষির কন্যা কৃপি বা গৌতমীকে বিবাহ করেন দ্রোণ। পরমা সুন্দরী কৃপি ছিলেন শান্ত স্বভাবের এবং যাগযজ্ঞ হোমে তাঁর অত্যন্ত নিষ্ঠা ছিল। কৃপি এবং দ্রোণের একমাত্র পুত্র হল অশ্বত্থামা। জন্ম হওয়া মাত্র সেই শিশু অশ্বের গর্জন করে ওঠে, আর তখনই আকাশ থেকে দৈববাণী শোনা যায়। দৈববাণীতে বলা হয়, জন্মমাত্র এ শিশু অশ্বের গর্জন করেছে, তাই এই পুত্রের নাম হবে অশ্বত্থামা। এই পুত্র দীর্ঘজীবী হবে এবং সর্বগুণে পূর্ণ হবে। এরূপ দৈববাণী শুনে দ্রোণ এবং তার পত্নী ভীষণ আনন্দিত হন। পরবর্তীকালে এই অশ্বত্থামাই কুরুক্ষেত্র যুদ্ধের অন্তিম দিন গভীর রাতে গোপনে দ্রৌপদীর পঞ্চপুত্রকে হত্যা করেছিলেন।